বিজ্ঞানী আমার নবী পাকের একটা কথাও কাটতে পারবে না। এ নওজোয়ান তরুণ যুবকেরা, পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, সেই নবী দিয়েছে দুনিয়ার জমিনে তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দেবে, দুটো জিনিসের জামিনদার হবে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, হাদিসটা বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। যে হাদিসটা বুখারীতে আছে, মুসলিম শরীফে আছে, ওই হাদিসটিকে বলা হয় মুত্তাফিকুন আলাইহি। আল্লাহর নবী আমার জানিয়ে দিয়েছে, লাম ইয়াজমানু লিমা বাইনা লিহিয়াইহি ওয়া রিজলাইহি ওয়া জামানু লাহুল জান্নাহ, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহ নবী বললেন, দুনিয়ার জমিনে তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দেবে, দুটো জিনিসের জামিনদার হবে। আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দেব, আমি রাসূলুল্লাহ তোমাদের জান্নাতের জামিনদার হয়ে যাব। আমি নবী পাক তোমাদের হাতটা ধরে নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী বললেন দুটো জিনিসের গ্যারান্টি দেবে। এই দুটো জিনিসের যদি আমি আপনি গ্যারান্টি দিই, তাহলে জান্নাতে যাওয়া সহজ হবে না কঠিন হবে? জোরে বলেন, আরো জোরে বলেন। এই দুটো জিনিসের গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলা যাবে না? বলুন ইনশাআল্লাহ। এই দুটো জিনিস বলি, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। যে হাদিসটা বুখারীতে আছে, মুসলিম শরীফে আছে, ওই হাদিসটিকে বলা হয় মুত্তাফিকুন আলাইহি। এই দুটো জিনিস শোনার পরে যদি আপনার মনোনীত হয়, তাহলে আপনি এর উপর আমল করবেন। নবী জান্নাতের জিম্মাদার হবে। নবীর কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলেন। এ নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। এক নম্বর নবী আমার জানিয়ে দিলেন, লাম ইয়াজমানু লিমা বাইনা লিহিয়াইহি। আল্লাহ নবী বললেন, এক নম্বরে এই দুই চোয়ালের মাঝখানে যে বস্তুটা আছে, যাকে আরবিতে বলা হয় লিসান, উর্দুতে বলা হয় জবান, বাংলাতে বলা হয় জিহ্বা। আল্লাহ নবী বললেন, এক নম্বরে তোমরা জবানের গ্যারান্টি দেবে, আমি রাসূলুল্লাহ তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণ যুবকেরা, ও চকরিয়া পূর্ব পাড়ার নওজোয়ানেরা, ও আমার আব্বা জানেরা, আল্লাহ নবী বললেন এক নম্বর জবানের গ্যারান্টি দেবে, দ্বিতীয় নম্বর হলো রিজলাইহে। আরবিতে রিজলুন মানে পা, ইংরেজিতে বলা হয় লেগ। এ নওজোয়ান তরুণ যুবকেরা, রিজলুন মানে হলো পা, ইয়াদুন মানে হাত, ফামুন মানে মুখ, আইনুন মানে চোখ, সিনুন মানে দাঁত, শারুন মানে চুল। এমন করে আরবিতে অঙ্গ প্রত্যঙ্গের নাম আছে, ইংরেজিতে আছে leg, hand, mouth, nose, eye, head, chest আছে না নেই? আরবিতেও, বাংলাতে এই বলছি কিরকম কায়দায় যাচ্ছে দেখছেন তো? কি হবে? কানার কি বা দিন কি বানা সব কমিটির ছেলেরা নেই, একটা লাঠি দাঁড় করতে পারেন? ভূতনো গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। ওদের ঘরে থাকা দরকার, ঠিক না ভুল? ওদের বাড়ি থাকা দরকার ছিল না? কেন রাস্তাঘাটে ঝামেলা করতে এসছিস ভাই? যদি এসছিস আলহামদুলিল্লাহ, তাহলে মাহফিলে একটু বস, কি ঠিক না ভুল? একটু বসে লাভ হবে কি হবে না? না সব জানা, সব মুখস্থ নাকি? না মাল রাখার জায়গা নেই? বলে হুজুর কোথায় রাখবো এত নেকি? একটা ফকির আছে দেখবেন, বলে হুজুর টাকার গরমে টিকতে পারি না। ওর বাসা আছে কিন্তু আটা না। হ্যাঁ, ঘরের চালে কাক যদি বসে পা গলে যাবে, ফুটানি দেখলে রাস্তাঘাটের সর্বনাশ। নেকির অভাব, সওয়াবের অভাব, আমরা গুনাহগার, ঠিক না ভুল? তো যেখানেই সুযোগ পাবো মাহফিলে টুক করে বসে যাব। টুপি মাথায় দিয়ে একটু ওয়াজ শুনি না, সারা রাত তো অনেক জায়গায় জেগেছি, ঠিক না ভুল? এই যে যুবক ছেলেরা বসে আছে, এরা কি চাইলে ঘুরতে পারতো না? বাপ জানে আমার ছেলেটা বিড়ি খায়, বাপ জানে তো, জানে কি জানে না? মাঝে মাঝে পকেটে বিড়ি শর্ট, বাপ জানে যে হয়তো আমার বেটা শর্ট করেছে, কিন্তু তবুও লজ্জার খাতিরে আল হায়া ও শোবাতু মিনাল ঈমান, লজ্জা শরম ঈমানের একটা অঙ্গ, ঠিক না ভুল? আর এই যদি বলে আব্বা আজ ঝড় বৃষ্টি হয়েছে, আনতে ভুলে গেছি, একটা ধার দাও কাল কিনে দেবো। আর এর মতো বেহায়া দুনিয়াতে আছে? এ কথা বলে ছেলেকে বলছি তোর দাদুর পকেটে একটা লিয়া, একটা লজ্জা শরম আছে, ঠিক না ভুল? জোরে বল। তুই যখন জলসায় এসেছিস, সন্ধ্যাবেলা পানি হয়েছে, কমিটির মন খারাপ, গ্রামবাসীর মন খারাপ, বাৎসরিক একটা জলসা যদি পানি হয়, আমরা জলসা আলেম ওলামাদের দাওয়াত করেছি, কি হবে? ঠিক না ভুল? কিন্তু যে যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে, ঠিক না ভুল? গুমুট গরম ছিল, মানুষ গরমে আক্রান্ত খাচ্ছিল, গরম থেকে একটু রেহাই পাননি, কি বলবেন তো? একটু ঠান্ডা ভাব, কি ঠিক না ভুল? তো এসেছো যখন জলসা একটু বসতে হবে। সারা জীবন কত রাত জেগে তো কোনো ঠিক নাই। আজকের মাহফিল 2 ঘন্টা একটু বসে যদি ওয়াজ শুনি গোনা হবে? জোরে বলুন, গোনা হবে? বরং গোনা থেকে বেঁচে থাকবে। আর রাস্তায় ঘুরবেন, ইবলিশ শয়তান খুশি হবে, বলে তো আমার মুরিদ ঠিক আছে, আমার পাশেই আছে। আর এখানে বসলে ইবলিশ শয়তান বেজার হবে, নারাজ হবে, অসন্তুষ্ট।